নমস্কার, SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো এবং সুস্থ আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরছি
2025 সালের মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য আমি তোমাদের ভূগোল পরীক্ষা রয়েছে আগামী সপ্তাহে, তাই তোমাদের সামনে ভূগোলে কীভাবে লিখবে বা কীভাবে লিখবে 90%-এর উপরে নাম্বার পাওয়া যায় সেই নিয়ে এই ভিডিওটি তৈরি করেছি। তার আগে তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটি না টেনে পুরোটা দেখো। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাও, ভিডিওটিতে লাইক দাও এবং শেয়ার করো। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকো। আমি 2024 সালে একটি মাধ্যমিকের খাতা তোমাদের সামনে তুলে ধরছি। এই স্টুডেন্টটি কীরকম লিখেছে তোমরা লক্ষ্য করো, ভূগোলে কীরকম সে উত্তর দিয়েছে। আশা করি এইভাবে উত্তর দিলে তোমরা অবশ্যই ভালো নাম্বার পাবে। বুঝতে পেরেছ? আমি একে একে দেখাচ্ছি, তোমরা লক্ষ্য করো। এই যে একের দাগে প্রথম প্রশ্ন ছিল একটি বহির্জাত প্রক্রিয়ার উদাহরণ দাও, আবহবিকার লিখেছে। পরের প্রশ্ন, পার্বত্য হিমবাহের শীর্ষ দেশে হিমবাহ ও পর্বতগাত্রের মধ্যে সংকীর্ণ ও গভীর ফাটলগুলিকে বলে বার্গসুন্ড, ঠিক আছে। বায়ুমণ্ডলের যে স্তরে আবহাওয়া গোলযোগ দেখা যায় সেই স্তরটি হলো ট্রপোস্ফিয়ার। সুন্দর লাইন তুলে প্রশ্নের উত্তর লিখেছে, এইভাবেই লেখাটা উচিত। অনেকে কিন্তু শুধু উত্তর দাগ নম্বর দিয়ে কত নম্বরের অপশানটা সেটা দিয়ে দেয়, কিন্তু ঠিক নয়, পূর্ণ বাক্যে এটা লিখলে ভালো হয়। যেহেতু বলেছে বিকল্পগুলি থেকে সঠিক উত্তরটি নির্বাচন করে লিখতে, বুঝতে পেরেছ? বৈপরীত্য উত্তাপ সংঘটিত হয় যখন কতে উচ্চতা বৃদ্ধিতে উষ্ণতা বৃদ্ধি পায়। ভূপৃষ্ঠের কোনো একটি স্থানের জোয়ারের সঙ্গে গভীর সময় ভাটার সময়ের পার্থক্য হলো 6 ঘন্টা 13 মিনিট, ঠিক আছে। সমুদ্রের যে স্থানে উষ্ণ ও শীতল স্রোত উভয়ে মিলিত হয় তাকে বলে হিমপ্রাচীর। বিষাক্ত নয় এমন একটি বর্জ্য ধানের খোসা। ভারতের উত্তরের পার্বত্য অঞ্চলে অবস্থিত একটি লবণাক্ত হ্রদের নাম প্যাংগং হ্রদ। এর 14টা ঠিক করেছে, 14 নম্বর পেয়ে গেছে। আরও আছে, লক্ষ্য করো। ভারতের একটি মুখ্য বৃষ্টিছায়া অঞ্চল হল শিলং মালভূমি। 10 লিখেছে ব্যাসল্ট শিলার আবহবিকার ফলে সৃষ্ট মৃত্তিকা হল কৃষ্ণ মৃত্তিকা। ভারতের কেন্দ্রীয় কার্পাস গবেষণা কেন্দ্রটি অবস্থিত নাগপুরে। বনজভিত্তিক শিল্পের একটি উদাহরণ হলো কাগজ শিল্প। ভারতের ডেট্রয়েট বলে পরিচিত চেন্নাই। 1.4 উপগ্রহ চিত্রে নদী ও জলাশয় যে রঙের সাহায্যে দেখানো হয় সেটা হচ্ছে গাঢ় নীল। এগুলো মোট 14টা প্রশ্নের উত্তর ঠিকঠাক করেছে, 14 নম্বর পেয়েছে। এরপরে সে করেছে শুদ্ধ অশুদ্ধ দুইয়ের দাগে লক্ষ্য করো। 2.1 ছিল নদীর উৎস অঞ্চলে ধারণ অববাহিকা সৃষ্টি হয়, এটা শুদ্ধ ঠিক করেছে। পরের প্রশ্ন ছিল ঝুলন্ত উপত্যকা নদীর ক্ষয়কার্যের ফলে গঠিত হয়, এটা সে অশুদ্ধ করেছে। সঠিক উত্তরটি হতো হিমবাহের ক্ষয়কার্যের ফলে ঝুলন্ত উপত্যকা সৃষ্টি হয়। পরের প্রশ্ন ছিল 2.1.3 সমুদ্রবায়ু সন্ধ্যেবেলা প্রবাহিত হয়, এটা হচ্ছে অশুদ্ধ হবে, কিন্তু সঠিক উত্তরটি হলো সমুদ্রবায়ু ভোরবেলা প্রবাহিত হয়।
তারপর 4-এর দাগে করেছে 4 নম্বরে হিমালয়ের দুটি উল্লেখযোগ্য উদ্ভিদ হল গরান ও গোলপাতা, এটাও ভুল, কিন্তু এটা সে শুদ্ধ করেছে, এটা এই জন্য সে নাম্বারটা পায়নি। এটা সঠিক উত্তরটি এটা অশুদ্ধ হবে। হিমালয় অঞ্চলে দুটি উল্লেখযোগ্য উদ্ভিদ, এটা গরান ও গোলপাতা সুন্দরবন অঞ্চলে লক্ষ্য করা যায় ম্যানগ্রোভ বনভূমিতে, বুঝতে পেরেছ? তারপর 2.6 রয়েছে আর্সেনিক একটি বিষাক্ত বর্জ্য পদার্থ, এটা শুদ্ধ ঠিক করেছে। আর একটা লাস্টে ছিল মহাকাশে প্রেরিত ভারতের প্রথম কৃত্রিম উপগ্রহের নাম অ্যাপোলো, এটা শুদ্ধ করেছে না, কিন্তু এটা শুদ্ধ হবে না, অশুদ্ধ হবে। সঠিক উত্তরটি হবে ভারতের প্রথম উপগ্রহের নাম আর্যভট্ট। এরপরে 2 দাগে লক্ষ্য করে এই জন্য সে কত পেয়েছে, এখানে 5 পেয়েছে, বুঝতে পেরেছো? 6 নম্বরে 6 5 পেয়েছে। পরে 2.2.1-এ শূন্যস্থান পূরণ করো করেছে, প্রপাত খুব সৃষ্টি হয় জলপ্রপাতের পাদদেশে, ঠিক আছে। বায়ু প্রবাহ ও সমুদ্র স্রোত বিক্ষিপ্ত হয় কোরিওলিস বল বা কোরিওলিস শক্তির প্রভাবে, ঠিক আছে। নিরক্ষীয় অঞ্চলে পরিচালন ধরনের বৃষ্টিপাত হয়, এটাও ঠিক আছে। শীতল ল্যাব্রাডর স্রোতের প্রভাবে নিউফাউন্ডল্যান্ড শীতকালেও তুষারপাত হয়, এটা ঠিক আছে। ব্যবহৃত ইঞ্জেকশন সিরিঞ্জ একটি সংক্রামক বর্জ্য, এটাও ঠিক আছে। তারপরে ন্যাপথা পেট্রোলিয়াম শিল্পের কাঁচামাল, এটাও ঠিক আছে। তারপরে আছে কী বলছে 2011 খ্রিস্টাব্দ আদমশুমারি অনুসারে ভারতের সর্বনিম্ন জনঘনত্ব সম্পন্ন রাজ্য হলো অরুণাচল প্রদেশ, এটাও ঠিক আছে। কিন্তু সে যেহেতু 6টি করতে বলা হয়েছে, সে করেছে মোট সম্ভবত 7টি, এই জন্য এখানে একটা এক্সট্রা যে যিনি খাতা দেখেছেন তিনি এক্সট্রা বলে লিখে দিয়ে 6 নম্বর দিয়েছেন তাদেরকে, 6 নম্বর দেওয়া হয়েছে। তারপরে রয়েছে একটি বা দুটি শব্দে উত্তর দেওয়া। এই চুনাপাথরযুক্ত অঞ্চলের নদীর দ্রবণ ক্ষয় করে, আচ্ছা দ্রবণ ক্ষয় ঠিক আছে। বায়ুমণ্ডলে কোন স্তরে মেরুপ্রবাহ দেখা যায় না আয়োনোস্ফিয়ার স্তরে মেরুপ্রবাহ দেখা যায়। তারপরে প্রশ্ন ছিল কোন মহাসাগরে ঋতু পরিবর্তনের ফলে সমুদ্র স্রোতের দিক পরিবর্তন ঘটে, ভারত মহাসাগরে। তারপরে প্রশ্ন ছিল কর্ণাটকের ব্যবচ্ছিন্ন মালভূমির নাম লেখো, মালনাথ, ঠিক আছে। তারপরে কি রয়েছে এই যে 2000 আচ্ছা কত, তারপরে কোন শক্তিশালী ক্রান্তীয় ঘূর্ণিঝড়ের প্রভাবে 2020 খ্রিস্টাব্দে দক্ষিণবঙ্গ ক্ষতিগ্রস্ত হয়, এটা হচ্ছে একটু ভুল হয়েছে, আইলা হবে না, এটা হবে সম্ভবত ফণি হবে, ফণি, বুঝতে পেরেছ? 2.3.6 আছে ম্যানগ্রোভ উদ্ভিদের কি মূল কোন শ্বাসমূল কোন জাতীয় উদ্ভিদে লক্ষ্য যায়, ম্যানগ্রোভ উদ্ভিদে। পরের প্রশ্ন ছিল খনিজ তেল ও স্বাভাবিক গ্যাস বহনে কোন পরিবহন মাধ্যম উপযোগী, এটা হচ্ছে ওই নলপথ বা পাইপলাইন বা নলপথ বেশ উপযোগী। তারপরে রয়েছে ভূবৈচিত্র্য সূচক মানচিত্রে যে কাল্পনিক রেখার সাহায্যে ভূমির উচ্চতা দেখানো হয় তার নাম লেখো, এটা সমোন্নতি রেখার সাহায্যে, ঠিক আছে। কিন্তু তাও একটা এক্সট্রা করেছে, তাও এখানে সে 6 দিয়েছে, একটু ভুল হয়েছে। তো মোট 8টি প্রশ্ন ছিল, 8টি প্রশ্নই করেছে, তার মধ্যে একটা ভুল হয়েছে এবং 7টি ঠিক হয়েছে। কিন্তু 7-এর 6 মার্কে তো 7 দেওয়া যাবে না, 6 মার্কে 6 দিতে হবে, এই জন্য এক্সট্রা একটা প্রশ্ন একটু ঠিক করেছে, এই জন্য এক্সট্রা দিয়ে মোট 6 নম্বর দেওয়া হয়েছে তাকে। তারপরে ডান বাম স্তম্ভ, বাম দিকে ডান দিকে মেলাতে হবে। কাশ্মীর উপত্যকা জাফরান ঠিক আছে, লুনি রাজস্থান, রডোডেন্ড্রন আলপীয় উদ্ভিদ, সালেম সংকর ইস্পাত কেন্দ্র। এরপরে 2 নম্বরের প্রশ্ন উত্তরগুলো কীভাবে লিখেছে একটু দেখে নাও তোমরা।
লক্ষ্য করো, প্রথমে ছিল প্রশ্ন ছিল নগ্নি ভবনের সংজ্ঞা দাও, ওটা লিখে নিয়ে অথবাটা লিখেছে কার্যকরী সৌর বিকিরণ বলতে কী বোঝো। স্যারকে স্যার বা ম্যাডাম দেখেছেন যিনি, তিনি ওনাকে কত দিয়েছেন, দেড় দিয়েছে, ওকে দেড় দিয়েছে, বুঝতে পেরেছ? একটু লেখা কিছু একটু সমস্যা আছে তাই জন্য দেড় দিয়েছে। তারপরে রয়েছে পরের প্রশ্ন লিখেছে আপেক্ষিক আর্দ্রতার সংজ্ঞা দাও অথবা অ্যাপেজি জোয়ার বলতে কী বোঝো, অ্যাপেজি জোয়ার কাকে বলে লিখেছে, সুন্দর লিখেছে, 2-এ 2 পেয়েছে এবং ছবিও দিয়েছে, বুঝতে পেরেছ? 3 নম্বরে ছিল কঠিন বর্জ্য পদার্থের সংজ্ঞা দাও বা বর্জ্য পৃথকীকরণ কাকে বলে, কঠিন বর্জ্য পদার্থের সংজ্ঞা লিখেছে, দেখো 2-এ 2 পেয়েছে, প্লাস্টিক ক্যারি, প্লাস্টিক বোতল ইত্যাদি। তারপরে 3.4-এ লিখেছে কয়াল বলতে কী বোঝো, এই প্রশ্নের উত্তরটি লিখেছে দেড় দিয়েছে, দেড় পেয়েছে ও। এভাবে দাগ নাম্বার দিয়ে ঠিকঠাক লিখবে, বুঝতে পেরেছো? 3.5-এ রয়েছে বহুমুখী নদী পরিকল্পনার সংজ্ঞা দাও এবং শিকড় আলগা শিল্প বলতে কী বোঝো, এর মধ্যে শিকড় আলগা শিল্পের উত্তরটা দেখে নাও। এই যে শিকড় আলগা যে সমস্ত শিল্প কাঁচামালের উৎস বা বিক্রয় বাজার বা এদের মধ্যেকার যে কোনো স্থানে গড়ে উঠে তোলা যায় তাকে শিকড় আলগা শিল্প বলে, বুঝতে পেরেছো? 2 2 পেয়েছে। আর 3.6 ছিল দূর সংবেদনের সংজ্ঞা দেওয়া, জিওস্টেশনারি উপগ্রহের সংজ্ঞা বলতে কী বোঝো, এ রিমোট সেন্সিংয়ের সংজ্ঞা দিয়েছে, রিমোট সেন্সিং বা দূর সংবেদন, বুঝতে পেরেছো? এই করে 3-এর দাগে 11 পেয়েছে, 12-র মধ্যে 11 পেয়েছে। 4-এর দাগে ছিল প্রথমে দুটো প্রশ্ন কি, 4-এর একে ছিল হিমরেখা উচ্চতা সর্বত্র এবং সব ঋতুতে সমান হয় না কেন, বা ঘূর্ণবাদ ও প্রতিবাহ ঘূর্ণবাদের মধ্যে পার্থক্য লেখো, ঘূর্ণবাদ প্রতিবাহ ঘূর্ণবাদের পার্থক্য লিখেছে। তারপরে প্রশ্ন ছিল জৈব ভঙ্গুর ও অজৈব ভঙ্গুর প্রদত্ত পদার্থের বর্জ্যের পার্থক্য করো বা পরিবেশের উপর বর্জ্যের তিনটি প্রভাব সংক্ষেপে আলোচনা করো। জৈব ভঙ্গুর ও অজৈব ভঙ্গুর পদার্থের পার্থক্য করেছে, সুন্দর 3-এ 3 পেয়েছে, সুন্দর করে লিখেছে, বুঝতে পেরেছ? হাতের অক্ষরটা ততটা ভালো নয় কিন্তু বোঝা যাচ্ছে, সুন্দর পড়া যাচ্ছে। আশা করি তোমরা এর থেকে আরও ভালো লিখবে, সুন্দর দাগ নম্বর দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে লিখবে। অবশ্যই তোমরা ভালোভাবে লিখলে ঠিকঠাক উত্তর দিলে ভালোই 90% উপরেই পেয়ে যাবে, অবশ্যই পেয়ে যাবে, পাবে। 4.3-এ ছিল মৃত্তিকা সংরক্ষণের যে কোনো তিনটি পদ্ধতি উল্লেখ করো, অথবা ভারতীয় কৃষির মুখ্য তিনটি সমস্যা, এখানে ভারতীয় কৃষির সমস্যা লিখেছে, ক্ষুদ্র কৃষি সুদ পয়েন্ট হিসেবে সুন্দর করেছে, প্রাচীন প্রথা দিয়েছে, উন্নত বীজ ও সারের অভাব, জমি হস্তান্তরকরণ, এই সমস্ত পয়েন্ট দিয়ে সুন্দর করে বর্ণনা করেছে, এই জন্য 3-এ 3 পেয়েছে, দেখো 3-এ 3 দিয়েছে। তাহলে 4-এর দাগে আর একটা প্রশ্ন রয়েছে, 4-এর দাগে ভূবৈচিত্র্য সূচক এবং উপগ্রহ চিত্রের পার্থক্য বা ভূবৈচিত্র্য সূচক মানচিত্রে ব্যবহৃত বিভিন্ন ধরনের স্কেলের উল্লেখ করো, লক্ষ্য করো, সুন্দর পার্থক্যগুলো সুন্দর লিখেছে।
সুন্দর বিষয় করে সুন্দর করে বিষয় দিয়ে লিখেছে, এইভাবে লিখবে তোমরা। এই যে চারের দাগে 12 মার্কের 12ই পেয়েছে। এরপরে লক্ষ্য করো পাঁচের দাগে 5.1 কি একে একে কী করছে, 5.1 রয়েছে। প্রথম প্রশ্নই ছিল 5.1.1 বায়ুর ক্ষয়কার্যের ফলে গঠিত তিনটি প্রধান ভূমিরূপের চিত্রসহ বর্ণনা করো, এটাই করেছে। এই যে গৌর লিখেছে, বৈশিষ্ট্য দিয়েছে, উদাহরণ দিয়েছে, ছবি দিয়েছে। তারপর ইনসেবা লিখেছে, এখানে একটু লেখা একটু ভুল হয়ে গেছে, এই জন্য কিছু ভুল লিখেছে বলে এই অবস্থা, দাগ নম্বর দিয়ে দাগ দিয়ে দিয়েছে, আন্ডারলাইন দেওয়া হয়েছে, বৈশিষ্ট্য লিখেছে, এই যে ছবি দিয়েছে ইনসেলবার্জের। এরপরে জীবজ্ঞান কাকে বলে লিখেছে, যে কোনো তিনটি প্রধান ভূমিরূপ লিখতে বলেছে, তিনটি ভূমিরূপই লিখেছে। এই যে জীবজ্ঞানের ছবি দিয়েছে। এছাড়া অপসারণ গর্ত আর 4 নম্বর একটা দিয়েছে, কিন্তু ম্যাডাম বা স্যার ওনাকে 4 দিয়েছে, যে পরীক্ষক ওনাকে 4 দিয়েছেন। এরপরে 5.1.2 প্রশ্ন ছিল পৃথিবী পৃষ্ঠে বিশ্ব উষ্ণায়নের গুরুত্বপূর্ণ প্রভাবগুলি আলোচনা করো, এটাই লিখেছে। কি প্রভাবগুলো কি? গড় উষ্ণতা বৃদ্ধি, সমুদ্র জলের বৃদ্ধি, বরফ গলন, ফসল ফলনের পরিবর্তন, প্রাকৃতিক বিপর্যয়, তারপরে মানবের উপর প্রভাব বা মানুষই মানব লিখছে, যাই হোক এখানে ম্যাডাম 4.5 দিয়েছেন বা স্যার 4 4.5 দিয়েছেন। এবার 5.2.2 কী করেছে, ইক্ষু চাষ, ভারতে ইক্ষু চাষের অনুকূল প্রাকৃতিক পরিবেশে বর্ণনা করো। শুধু প্রাকৃতিক পরিবেশ, ভৌগোলিক পরিবেশ, শুধু প্রাকৃতিক পরিবেশ লিখতে হবে। উষ্ণতা, বৃষ্টিপাত লিখেছে, পরিবেশ দিয়েছে, তুইন লেখার প্রয়োজন ছিল না, তুইনটা হবে না এখানে। সমুদ্র আবহাওয়া, মাটি, অর্থনৈতিক পরিবেশ তো দেওয়ার দরকার নেই, কিন্তু দিয়েছে, যেহেতু প্রাকৃতিক পরিবেশ লিখতে বলেছিল, অর্থনৈতিক পরিবেশ লেখার প্রয়োজন ছিল না, 4.5 দিয়েছেন। 5.2.4 ভারতের পরিবহন ব্যবস্থার প্রধান পাঁচটি গুরুত্ব আলোচনা করো। এই পরিবহন ব্যবস্থাগুলোকে কি সড়ক পথ, নলপথ, রেলপথ, জলপথ, বিমানপথ সুন্দর করে দিয়েছে। এই যে পণ্য পরিবহনে, কৃষিকাজে, কৃষিতে, শিল্পে, দুর্গম অঞ্চলে, সামরিক ক্ষেত্রে, যাত্রী পরিবহনে, এছাড়া অতঃক্রম ভারতের বিভিন্ন পরিবহন রেলপথ জলপথ ইচ্ছে গুরুত্ব দিয়ে সুন্দর এখানে 5-এর 5 দিয়েছেন। তাহলে মোট 5-এর দাগে পেয়েছে 18, 20-র 18 পেয়েছে। এরপরে সম্ভবত ম্যাপ পয়েন্টিং আছে, লক্ষ্য করো। ম্যাপ পয়েন্টিং কী ছিল? মেঘালয় মালভূমি, মালাবার উপকূল, লক্ষ্য করো মেঘালয় মালভূমি ঠিক আছে সম্ভবত, হ্যাঁ মেঘালয় মালভূমি ঠিক আছে, 1 দিয়েছে। মালাবার উপকূল দেখি, মালাবার উপকূল ঠিক আছে দিয়েছে, নাম্বার পেয়েছে। তারপরে নর্মদা নদী, নর্মদা নদীটা একটু ভুল হয়েছে, একটু উপরের দিকে হতো, একটু উপরের দিকে করতে হতো একটু। তারপরে শীতকালীন মৌসুমি বৃষ্টিপাতযুক্ত অঞ্চল, শীতকালীন মৌসুমি কোনো করমণ্ডল উপকূল দেখাতে হবে, করমণ্ডল উপকূল শীতকালীন মৌসুমি বিন্দু দিয়েছে, এই জন্য একটু ভুল হয়ে গেছে, কিন্তু চিন্তা করছিল, কিন্তু চিহ্নটা, এই যে চিহ্নটা ভুল হয়েছে এটা। তারপরে কি একটি লবণাক্ত মৃত্তিকা অঞ্চল, লবণাক্ত মৃত্তিকা অঞ্চল ঠিক আছে। ভারতের কেন্দ্রীয় বনভূমি গবেষণা কেন্দ্র দেরাদুন, দেখি দেরাদুন, দেরাদুন ঠিক আছে। তারপরে পূর্ব ভারতের একটি চা উৎপাদক অঞ্চল, চা উৎপাদক অঞ্চল ঠিক আছে। তারপর উত্তর ভারতের বৃহত্তম মোটর গাড়ি নির্মাণ গুরগাঁও হবে, গুরগাঁও কিন্তু ঠিক হয়নি, একটু এত উপরে নেই, 5 মিনিট একটু নিচের দিকে হবে। পূর্ব উপকূলে একটি স্বাভাবিক বন্দর বিশাখাপত্তনম দিতে তো কী দিয়েছে, কোনোই কিছুই দেয়নি। হলদিয়া, হলদিয়া হবে না, এটা বিশাখাপত্তনম হবে। তারপরে বেঙ্গালুরু, বেঙ্গালুরুটা ঠিক আছে। এই করে মোট 6টা ঠিক করেছে, 6 নম্বর দিয়েছে। সুন্দর খাতাটা দেখতে পেলে তোমরা এর থেকেও ভালো লিখে 100-এ 100 পাও, এই আশা করে তোমাদেরকে অবশ্যই শুভেচ্ছা জানাই। ভূগোলে তোমরা ভালো পরীক্ষা দাও, শুধু ভূগোলে নয় সবগুলো বিষয়ে ভালো পরীক্ষা দাও। তোমরা অলরেডি বাংলা ইংরেজি পরীক্ষা দিয়ে দিয়েছো, আশা করি তোমাদের সবার ভালো পরীক্ষা হয়েছে। আরগুলো অর্থাৎ ম্যাথ, হিস্ট্রি, জিওগ্রাফি, তারপর ফিজিক্যাল সায়েন্স এবং লাইফ সায়েন্স পরীক্ষা আরও ভালো হোক, এই বলে আমি তোমাদেরকে সবাইকে এই ভিডিওটি দেখার জন্য এবং আমার চ্যানেলের পাশে থাকার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।